এটা কি কাজ?
এটা অনেক আগের এটা।
অনেক আগের। কত আগের?
জি, এটা অনেক আগের। এই যে আমি এটা শিওর, আমি এক বছর আছি যাবো তো আমি এটা।
মানে আপনি আসার আগে হয়েছে আপনি বলতে যাচ্ছেন, কিন্তু আলামত তো এখনো আছে।
জি জি, আমি আসার আগে কিন্তু বছর হবে।
এটা কি খালি খালি না ভিতরে ভরা আছে? ভরা আছে, তার মানে কাজ চলমান আছে। আপনার এখানে টিউব, ওখানে কন্টেনার, এখানে কাজ করার জন্য পুরো সেট আপ করে রাখছেন আপনি। এই কৌটাগুলো বানিয়েছে কোনো জায়গা থেকে, বানিয়ে লুজগুলো এখানে ভরে ব্র্যান্ড বানিয়ে ফেলছে। আপনারাও প্যাকেজিং করতে পারবেন, সেক্ষেত্রে প্যাকেজিং করার কিছু বিধিমালা। সংযুক্ত আরব আমিরাতে ব্র্যান্ড নকল করে ফেলেন এখানে, সেটা তো হবে না। এই যে ড্রাম যেগুলো আসছে এগুলো আপনারা বিক্রি করে দেন, এগুলো আপনারা যিনি ইম্পোর্ট করেছে তার কাছ থেকে কিনেছেন, কিনে বিক্রি করেন, এই কন্টেনার ধরেই বিক্রি করেন।
জি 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 জি।
ওই পাশে তো আপনার আসেন, ছোট ছোট কন্টেনার তো আছে, দেখি এক লিটারের লুব্রিকেন্ট, তাহলে এগুলো তো আপনার তো ওখান থেকে ট্রান্সফার করেন,
এই দিনে কোনো আমরা মালটাল ভরি না, এই রেখে দিছি, এটি আগে ছিল, এখন আর করি না।
তাহলে রেখে দিয়েছেন এখানে। আগে ছিল, এখন আর করেন না, নাকি যা করা হয়ে গেছে মার্কেটে দিয়ে দিয়েছেন?
না না, আপনি খুঁজে দেখতে পারেন।
খুলুন তো এই বক্সগুলো একটু দেখান। প্রথমে বললেন কন্টেনার ধরেই বিক্রি করে দেন, কন্টেনারে কত লিটার থাকে?
জি, দুশো পাঁচ লিটার।
দুইশো পাঁচ লিটার।
জি, এটি হচ্ছে আমাদের মনে করেন
তাহলে এইগুলো তো রিপ্যাকিং করা,
রিভিউ করার কি, এটি তো ইয়া থেকেই আসে।
সেটাই তো আমি বললাম। আপনি কিন্তু প্রথমে বললেন কিন্তু আমার এদের দুইশো পাঁচ লিটারের কন্টেনার ইম্পোর্ট করে ওইভাবে বিক্রি করে দেন, তাহলে এইগুলো কীভাবে আসলো? এই প্যাকেট আপনারা করেছেন?
না না, মনে করেন মার্কেটে ছাড়ি।
তাহলে খালি খালি কন্টেনার কেন আপনাদের এখানে? লিউব যদি কাজ নাই করেন তাহলে এখানে রেখে দিয়েছেন কেন খালি কন্টেনারগুলো?
এটি কি এটি রেখে দিছে, মনে করেন আমাদের আরেকটা পার্টি ছিল, আরেকজন শেয়ারে ছিল, হেয়ার এগুলা দুই গাড়ি নিচে, এখন আপাতত এটি আছে আর কি, নিয়ে যাবে।
হুম হুম মানে এগুলো কি করতো, কি কাজে ব্যবহার করতেন?
হে আর কি আগে এসব আর কি ইয়ে করতো, প্যাকেজিং প্যাকেজিং করতো আর কি।
এসব কি সেটা বলেন। প্যাকেজিং করতো, মানে ওই কন্টেনার থেকে ঢেলে এখানে প্যাকেজিং করতো, করে নিজস্ব ব্র্যান্ড নাম দিয়ে মার্কেটে ছাড়তো।
জি জি, প্যাকেজিং করতো, প্যাকেজিং করতো। জি জি জি।
এই লেভেলগুলো ইউনাইটেড আরব আমিরাতের company, Rapid Lube synthetic motor and engine oils. তাহলে এই খালি কৌটা আপনার এখানে কেন এই পরিমাণে? যদি আপনারা না করেন তাহলে এখানে রেখে দেওয়ার কারণ, লেভেল রাখছেন কোথায়? এই যে এগুলো তো লেভেল লাগানো আছে, হ্যাঁ দেখি, এটাও তো লেভেল লাগানো, রেড লিউব, বিভিন্ন কালার করেছেন।
এটি আছে,
এই বক্সে কি আছে এটা খুলেন তো।
এগুলো
আপনি যে বললেন যে প্যাকেট করেন না, এগুলো কোথা থেকে আসলো?
এটি আমাদের তো আর চট্টগ্রাম থেকে আসছে।
এটা কোথা থেকে আসলো? এটা চট্টগ্রাম থেকে আসছে।
জি জি,
এটা তো পরিপূর্ণ, মানে কনজিউমার পর্যায়ে যাওয়ার জন্য রেডি। এটা হচ্ছে ক্লাসিং ক্লাসিক এইচডি, হ্যাঁ, আর ওটাতে লেখা র্যাপিড।
হয় না ক্লাসিক ওয়েল, হ্যাঁ এইচডি
র্যাপিডের কোনো এখানে আছে রেডি?
না, ওটি আমরা তৈরি করি না।
তাহলে এখানে বিএসটিআই মানও ব্যবহার করা হয়েছে। এটা কি কাজ?
এটা অনেক আগের এটা।
অনেক আগের। কত আগের?
জি, এটা অনেক আগের। এই যে আমি এটা শিওর, আমি এক বছর আছি যাবো তো আমি এটা।
মানে আপনি আসার আগে হয়েছে আপনি বলতে যাচ্ছেন, কিন্তু আলামত তো এখনো আছে।
জি জি, আমি আসার আগে কিন্তু এক বছর এক বছর হবে।
এটা কি খালি খালি না ভিতরে ভরা আছে?
এটা বড়
ভরা আছে, তার মানে কাজ চলমান আছে। এই টিনের কোটাগুলো কোথায়? এগুলো তো ভরেন আপনারা, খালি কোটা তো এখানে আছেই। এই কোটাগুলো কোথায়? মার্কেটে ছেড়ে দিয়েছেন সব। আপনারাও প্যাকেজিং করতে পারবেন, সেক্ষেত্রে প্যাকেজিং করার কিছু বিধিমালা আছে, সেগুলো অনুসরণ করে করতে পারবেন না। কিন্তু আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে ব্র্যান্ড নকল করে ফেলেন এখানে, সেটা তো হবে না। এখানেই তো এখানে এইগুলো করেছেন, এই প্যাকেজিংগুলো তো এখানেই হয়েছে। দেখি আমার হাতে একটা দেন।
লুব্রিকেন্ট না এগুলো? আপনারা যে মার্কেটিং করতেছেন, যেখান থেকে কিনেছেন, যদি কিনে থাকেন সেগুলোর ক্রয় রসিদ দেখাবেন, আর যেগুলো প্যাকেজিং করলে নমুনা পাওয়া গেছে সেই প্যাকেজিংয়ের অনুমোদন দেখাবেন। প্যাকেজিংয়ের অনুমোদন দেখান। বিএসটিআই থেকে পণ্য মোড়কজাতকরণ বিধিমালা অনুযায়ী আপনাদের মোড়কীকরণ করতে হলে একটা অনুমোদন লাগবে, সেটা দেখান। এগুলো কর চালানপত্র, ক্রয় বিক্রয় সংক্রান্ত কোনো ডকুমেন্টস নাই। এখানে এক লিটার করে প্যাকেজিং করছেন, এইটা ডকুমেন্টস দেখাবেন আমাকে। কোনো সুনির্দিষ্ট কাগজ নাই। এখানে আপনার কারখানা, ওয়্যার হাউস, এখান থেকে প্রোডাকশন হচ্ছে, প্যাকেজিং হচ্ছে, মার্কেটে যাচ্ছে, কিন্তু এখানে কোনো ডকুমেন্টসই রাখেন নাই। এই এটা থেকে কিন্তু অর্ধেক লোড হয়েছে আপনাদের, কিন্তু এটা ক্লাসিক ব্র্যান্ড হাসিব সাহেব, এটা কিন্তু ক্লাসিক ব্র্যান্ড। তাহলে আপনি এখান থেকে র্যাপিড টিউবে কনভার্ট করছেন কেন?
জি, ক্লাসিক ব্র্যান্ড।
এই কৌটাগুলো বানিয়েছে কোনো জায়গা থেকে, বানিয়ে লুজগুলো এখানে ভরে ব্র্যান্ড বানিয়ে ফেলছে। কীভাবে ভরেন, ভরে দেখেন একটা। কয়জন মিলে কাজ করে?
আমি একাই।
একাই করে ফেলেন। তো আপনারা যদি ক্লাসিক লুব্রিকেন্টই হয় তো র্যাপিড করার কারণ কি? র্যাপিডের কি বাজারের চাহিদা বেশি?
ঠিক আছে, আপনি
আপনার এখানে টিউব, ওখানে কন্টেনার, এখানে কাজ করার জন্য পুরো সেট আপ করে রাখছেন আপনি।
অনেক আগে অনেক আগে একজনে দুইজনে পার্টনার ছিল, দুজনে পার্টনার ছিল।
হুম,
তো আর একজন চলে গেছে, আমার স্যারে আছে। মূলত প্যাকেজিং করে সে, আমাদের ওই যে ওই যে ওই মাল।
সে প্যাকেজিং করে। আর তাহলে তার কৌটা এখানে রেখে তাকে প্রশ্রয় দিচ্ছেন বা যোগসাজশে কাজ হচ্ছে। মানে ওনার বক্তব্য দুইজন মিলে একসঙ্গে করতে পার্টনার।
হ্যাঁ হ্যাঁ,
এখন ইনি ভালো হয়ে গেছে, কিন্তু ওনার ওই আলামতগুলো এখন এনার এখানে পাওয়া যাচ্ছে। অন্য লুব্রিক্যান্ট দেখলাম, গ্রিজ দেখলাম, একটাতেও এমআরপি দেন না। এগুলো তো আপনারাই আমদানি করে আপনারাই তো বিপণন করছেন, তাহলে আপনারা কেন এমআরপি দিচ্ছেন না? আমরা ভোক্তা দপ্তর থেকে এসেছি। র্যাপিড লুব্রিক্যান্টের যে টিউব, খালি টিউব পাওয়া গেছে এখানে, যেটা এক লিটার। এখানে আমাদের যেটা মনে হলো যে ক্লাসিক থেকে ওখানে ভরে এটা বিপণন হয়, এক। আর দ্বিতীয় কথা, এখানে কিছু ব্রেক অয়েল আছে, গ্রিজ আছে, এগুলো তো আপনারা নিজেরাই আমদানি করেছেন, নিজেরাই বিপণন করেন। ক্লাসিকে, ঠিক আছে, আচ্ছা ক্লাসিকের প্রোডাক্ট। তো ক্লাসিকের এই যে প্যাকেটজাত প্রোডাক্ট যেহেতু আপনারা বিপণন করেন, এগুলোর একটাতেও এমআরপি দেন নাই কেন? একটাতেও এমআরপি দেওয়া নাই। এটা Vokta Odhikar সংরক্ষণ আইনের সাঁইত্রিশ ধারার ব্যত্যয়। একটা পণ্য যখন মোড়কবদ্ধ হবে তখন সেখানে অবশ্যই এমআরপি দিতে হবে ভোক্তার স্বার্থে। আবার দেখেন আপনারা একজন কাস্টমারকে যে রসিদ দিচ্ছেন, এখানেও মূল্য উল্লেখ নাই। তাহলে ভোক্তারা তো সম্পূর্ণ অজানা থাকছে একটা পণ্যের মূল্য কত। ওই খুচরা বিক্রেতা ওই ভোক্তার কাছে যে মূল্য চাবে সে তো সেটাই দিতে তখন বাধ্য থাকবে। আপনি যদি এখানে মূল্যটা উল্লেখ করে দিতেন যে এই মূল্যে আপনি পাইকারি রেটে বিক্রয় করলেন, তাহলে উনি খুচরা কত মূল্যে বিক্রয় করবে? মূল্যটা কেন আপনারা হাইড করে যাচ্ছেন? কোয়ান্টিটি লিখছে, কোয়ান্টিটি লিখছে, মূল্য লেখা নাই। নাম লিখছেন, কোয়ান্টিটি লিখছেন পনেরো পিস। এটা কি হলো আপনার? এটা কি বিক্রয় করলেন নাকি এটা একটা আপনার কি বলবো খতিয়ান খাতা, শুধু কোয়ান্টিটি হিসাব করে রাখছেন? প্রত্যেকটা একটা তো মূল্য দেওয়া নাই। আপনি তো বিএসটিআই লোগো ব্যবহার করছেন, তাহলে অবশ্যই যেহেতু এখানে আপনার এগুলো হচ্ছে, এখানে অবশ্যই এক সেট কাগজ থাকতে হবে অনুমোদনের, সেটা তো দেখাতে পারছেন না।
আচ্ছা দেখে
আপনাদের এখানে যে অ্যানামলিসগুলো আছে আপনারা যে M P zero three grease, M P zero three grease বিক্রি করছেন, এগুলো মোড়কজাত করা, কিন্তু কোনোটাতেই এমআরপি নাই।
এই এছাড়া কোনো কোনো আদার্স কোনো ইয়ে নেই। M P three M P three grease. জি, এমআরপি নেই।
এমআরপি বিহীন আপনারা বিক্রয় করছেন এবং যার কাছে বিক্রয় করেছেন তাকেও মূল্য উল্লেখ করে দেন নাই।
জি
এটা পঁয়তাল্লিশ ধারার অপরাধ। এবং পাশাপাশি আপনার সংযুক্ত আরব আমিরাতে যে এক লিটারের কৌটাগুলো পাওয়া গেছে, খালি কৌটা, এবং এটার কোনো যথাযথ ডকুমেন্টস আপনারা দেখাতে পারেন নাই।
জি,
পাশাপাশি এখানে যে বিএসটিআই লোগোগুলো ব্যবহার করছেন সেই তথ্য দেখাতে পারেন নাই। এই অপরাধগুলো সংগঠিত হয়েছে। আপনি অপরাধ দোষ স্বীকার করেন?
কিন্তু আমার দোষ স্বীকার হয়।
দোষ স্বীকার করেন। আপনাকে আজকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা জরিমানা করলাম এবং এর সংশ্লিষ্ট যাবতীয় তথ্য লিখিত আকারে আমাদেরকে সরবরাহ করবেন।